হ্যালো, welcome করছি সবাইকে নতুন একটা ভিডিওতে। সো আজকে আমি পার্কে আইছি একটু ঘোরার লিগে, ভাবলাম আপনাদের লগে একটু গান শেয়ার করি। আজকে আমার এবং জুয়েলের খুবই পছন্দের একটা গান, এবং এটা আসলে ফ্যামিলি রিলেটেড একটা গান। এই আমার মনে হয় না যে এই গানটা শুনে এমন কোনো ব্যক্তি নাই যে কারো চোখে আসলে পানি আসছে। এটা মা এবং বাবাকে নিয়ে একটা গান, ফ্যামিলি রিলেটেড। আমিও যখন শুনি তখন আমিও ইমোশনাল হয়ে যাই। তো এই গানটা একটু আমরা কভার করার চেষ্টা করব দুজনে একসাথে।
চলেন শুরু করি।
ওকে। আমার মতো এত সুখী নয় তো কারো জীবন, কি আদর স্নেহ ভালোবাসা জড়ানো মায়ার বাঁধন, জানিয়ে বাঁধন ছিঁড়ে গেলে কবু আসবে আমার মরণ। আমার মতো এত সুখী নয় তো কারো জীবন। বুকে ধরে যত ফুল ফুটালাম, সে ফুলের কাঁটা ছাড়া কি পেলাম? ভাগ্যের পরিহাসের নাম। কেন নিয়তির কাছে বারে বারে হেরে যাই মানুষ মন? আমার মতো এত সুখী নয় তো কারো জীবন, কি আদর স্নেহ ভালোবাসা জড়ানো মায়ার বাঁধন, জানিয়ে বাঁধন ফিরে গে কবু আসবে আমার মরণ। আমার মতো এত সুখী নয় তো কারো জীবন, নয় তো কারো জীবন। Thank you so much.
অনেক সুন্দর হয়েছে যেমন ভাই, যে আমি এত বেশি পারি না গান।
সমস্যা নাই, এটা হচ্ছে আমরা চেষ্টা করছি। সো যদি ভালো লাগে এরকম আমাদের ডুয়েট গান বা গান শুনতে চান, অবশ্যই কমেন্ট করে নিচে জানাবেন। আরও নতুন নতুন গান নিয়ে আসবো।
ইউটিউব চ্যানেলেও সাবস্ক্রাইব করবেন।
ইউটিউব চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দিবেন, পেজটাকে ফলো করবেন, শেয়ার করে দিবেন সবার সাথে। সো সে পর্যন্ত ভালো থাকেন।
আল্লাহ হাফেজ।
Bye bye.